হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে হচ্ছে সিঙ্গাপুর পাবলিক হলিডে, যেটা হচ্ছে সিঙ্গাপুরে হচ্ছে সরকারি অফ। তো আমি হচ্ছে রুম থেকে হচ্ছে কিছু দূর কিছুটা দূরে আসছি। এখানে হচ্ছে প্রচণ্ড বড় একটা মাঠ আছে, তো এই মাঠের মাঝে হচ্ছে এখন দাঁড়িয়ে আছি। আর পিছনে হচ্ছে আপনার মাঠের মাঝে কয়েকটা সারিবদ্ধভাবে গাছ আছে, তো এই ছায়ার নিচে হচ্ছে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি হচ্ছে বাজিয়ে দেবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো আমার পিছনে হচ্ছে আছে বিশাল বড় একটা হচ্ছে আপনার কোম্পানি আছে, দেখতেছেন। এটা নতুন হয়েছে, বেশি দিন হয় নাই, সর্বোচ্চ মনে হয় পাঁচ থেকে ছয় মাস হয়েছে এই কোম্পানিটা হয়েছে। আর দেখেন কত বড় মাঠ আছে, বিশাল বড় হচ্ছে আপনার মাঠ। এখানে এখানে হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে হচ্ছে যারা হচ্ছে সিঙ্গাপুরে ফরেনার যারা কাজ করতে আসে, তারা হচ্ছে এখানে হচ্ছে আপনার মানে অফ অফ ডেতে আসা, তারপর এখানে খেলাধুলা করে, ক্রিকেট, ফুটবল, তারপর হচ্ছে আপনার বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারে। দেখেন কত বড় মাঠ। আর আসলে এখানে এখন তেমন মানুষ নাই এই জন্যই, কারণ এখানে হচ্ছে আপনার তেমন মানুষ আসতেছে না, কারণ প্রচণ্ড গরম এখানে দেখতেছেন আপনারা, প্রচণ্ড রৌদ্র আছে। আর এখানে কিন্তু আজকে প্রচণ্ড তাপ, রোদের ওয়েদারটা হচ্ছে আপনার অনেক তাপ, ঠিক আছে। তো শুনছি বাংলাদেশে অনেকটা গরম আছে, তারপর বাংলাদেশ থেকে কিন্তু সিঙ্গাপুরে তেমন আর কি গরম না, অনেকটা কম আছে, তারপর হচ্ছে আপনার গরম আছে। তো এখানে হচ্ছে আপনার মানুষ আসবে হচ্ছে বিকেলের চারটা থেকে পাঁচটার ভিতরে হচ্ছে আপনার দেখবেন অনেক মানুষ আসতেছে, আসা হচ্ছে আপনার এখানে ভিডিও করবে, তারপর ছবি তুলবে, বন্ধু বান্ধবের সাথে দেখা করবে, খাওয়া দাওয়া করবে। দেখেন এখানে কিন্তু মানুষ আড্ডা মারে। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার কার্পেট, এই যে দেখতেছেন এগুলো, এগুলোর মাঝে কিন্তু মানুষ আইসা দেখবেন আপনারা বসে থাকে, কিন্তু এখন হচ্ছে নোংরা হয়ে গেছে এগুলা। এগুলো হচ্ছে আপনার আর কি ওয়ান টাইম আপনার আর কি বসে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আপনার এমনি রাইখা চলে যায়। আর আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন এই গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখতেছেন অনেক সুন্দর গাছ। আর এখানে আপনার জায়গাটা প্রচুর সুন্দর। আর আমার পিছনে যদি দেখাই আপনাদেরকে, এ সাইডে আসো, এইদিকেও আপনার হচ্ছে প্রচণ্ড বড় একটা মাঠ আছে, দেখেন এই যে দেখেন এই সাইডে হচ্ছে আপনার প্রচণ্ড বড় মাঠ। আর পিছনে হচ্ছে যে দেখতেছেন, পিছনে হচ্ছে আপনার আর কি রাস্তা, যেটা হচ্ছে রাস্তার এই সাইডে হচ্ছে আপনার একটা কোম্পানি, দেখেন গার্ডেন কোম্পানি। ক্যামেরার মাঝে কতটুকু দেখা যাইতেছে আমি সঠিক জানি না, কিন্তু আর কি আছে এদিকে কোম্পানি একটা আছে। তো আমরা এখানে আসছি একটা বসে আড্ডা মারলাম, ও একটু নিরিবিলি জায়গা খুঁজতেছিলাম, কারণ নিরিবিলি জায়গার মাঝে বসে থাকতে ভালো লাগে। দেখেন ব্যাগ, তারপর ক্যামেরা সব কিছু নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে আমার ব্যাগ, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ড যে আছে ওর ব্যাগ। তো এ হচ্ছে আপনার তেমন আর কিছু দেখানোর মতন কিছুই নাই। আর আপনারা যারা হচ্ছে আমার ভিডিও নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। আর আগে আমি আর এই ভিডিওর আগে আরেকটা ভিডিও আপলোড করছি যে আমি কীভাবে ইউরোপ যাইতেছি, কীভাবে প্রসেসিংটা করতেছি, অবশ্যই আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে হচ্ছে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আর আমার একটি ফেসবুক প্রোফাইল আছে Tasin joy, আমার ইউটিউব চ্যানেলের উপরে হচ্ছে আপনার আর কি দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আর কি ফেসবুক প্রোফাইলতে ঘুরে আসতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই ফেসবুকে আপনারা ফলো দিয়ে দিবেন।
আর কোনো প্রশ্ন থাকলে এই ভিডিও নিচেও করতে পারেন, অথবা আমার ফেসবুকে ভয়েস দিতে পারেন, কল দিতে পারেন। আমি যখন ফ্রি থাকবো তখন আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করব। আর সিঙ্গাপুর যারা নতুন আসতে চান অথবা এই স্কেল সম্বন্ধে জানতে চান অথবা অন্য দেশ সম্পর্কে জানতে চান, আমি বিদেশ সম্পর্কে যতটুকু আমি জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু আমি বিদেশ আছি, একটা দেশে আছি, আমার একশো পার্সেন্ট ধারণা না থাকলে হচ্ছে আপনার টেন পার্সেন্ট হলেও ধারণা আছে বিদেশ সম্পর্কে। আমি যতটুকু জানি অতটুকুই অতটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো প্রতিনিয়ত আর কি দেখতে মানে দেখবেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটি হচ্ছে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।